সো গাইস, আসসালামু আলাইকুম, চলে আসলাম সকাল সকাল একটা ব্লগ নিয়ে। তো আমি যে হোটেলে উঠছি খুব আশ্চর্য একটা হোটেলের নাম, ঠিক আছে। আমি বাহার আনছিলাম দীর্ঘ 10 বছর, কিন্তু আমি যখন থাইল্যান্ডের থেকে নেপাল আসলাম খুব তাড়াতাড়ি, আসার পরে এই হোটেলের নাম ছিল কি জানেন? এখানে আমি আপনাদেরকে দেখাই হোটেলের নামটা। দেখেন হোটেলের নাম হইছে মানাম, ভাবতে পারেন আপনারা। আর অনেকজনে 500 টাকা 400 টাকা রুম পায়, কিভাবে পায় আমি সেইটাই জানি না। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে 400 টাকা আর 500 টাকা রুম কিভাবে পায়, আর আমার এই রুমটা কত টাকা নিচে। দেখেন আমার এই রুমটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি যেই রুমটা তুলছি এই রুমটা হচ্ছে এইটা, একটা টিভি, দুজনের সিট, কিন্তু আমি একা সিঙ্গেল আসছি তো এই কারণে দেখেন গ্লাস আছে, মিরর আছে, তারপরে এই যে বাথরুম। দেখেন টাকার রেটটা আমার কাছে মনে হয় অনেক বেশি নিচে। আমার এক রাতের জন্য 3000 টাকা বাংলাদেশের টাকা এই রুমটা নিচে, ঠিক আছে। অন্য কোনো ফ্যাসিলিটি নাই, আর মূলত ফ্যাসিলিটি নাই, আমি জানি না কেন নাই, কোনো নাস্তা নাই, কোনো কিছু নেই, খাবারের কোনো কিছু নেই, ঠিক আছে। শুধু খালি আছে খালি থাকার জায়গাটা, লাইট, ফ্যান, এসি সব আছে। আর এমনি তো ঠান্ডা। তো আমি জানি না কে কোথায় 4500 টাকা 400 টাকা রুম পায়, আমি তো এখন পর্যন্ত পাই নাই বা দেখিও নাই। আমি আসলে তো নতুন আসছি তো একা। আর যারা ট্যুরে আসবেন তারা কখনোই এই ভুলটা কখনো করবেন না যে একা আসার চিন্তা করবেন। একা আসলে আপনাদের ঘোরাটাই নষ্ট হয়ে যায়। আর অনেক অনেক পরিমাণ আসেনি আপনার গাড়ির মধ্যে জার্নি করা লাগে। তো এই যে আমার রুম ছিল এইটাই, ঠিক আছে। দেখেন আমার রুম এইটা, এটা মিরল। কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমার পেজটিকে ফলো করে সাথে থাকবেন। তো আশা করি আবার নেক্সট ব্লগে অবশ্যই দেখা হচ্ছে খুব শীঘ্রই।